ভিডিও শুরুতেই সকলকে জানাই সুপ্রভাত। আজকের দিনটা তোমাদের সকলেরই ভালো কাটুক। কয়েকদিন ধরে জানো তো বৃষ্টির জন্য এই ছাদে আসা হচ্ছিলই না, তো আজকে বৃষ্টি হচ্ছে না, ভাবলাম তাড়াতাড়ি তো ঘুম ভেঙে গেছে, একটু ছাদে যাই, ঘুরে আসি। আর বাইরে থেকে এইরকম পরিবেশ দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো ছাদে এসে দেখলাম এই গাছে অনেক ফুল ধরেছে। এর আগে না গাছে কিন্তু এত ফুল ফোটেনি, ওই দুটো তিনটে, খুব বেশি হলে পাঁচটা ফুল ফুটেছে। তো এই প্রথম এগারোটা ফুল কিন্তু একসঙ্গে ফুটেছে, বেশ ভালো লাগছিল। তার কারণ হচ্ছে বৃহস্পতিবার ছিল। আর ফুলের কালারটা দেখতে পাচ্ছ কতটা মিষ্টি। এই ফুলটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর আমার মাকে দেওয়ার জন্য একদমই উপযুক্ত। তো দেখো অনেকগুলো ফুল কিন্তু আমি তুলে ফেলেছি। আমি কিন্তু ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম ফুলটা তোলার আগে। তারপর দেখো তোমাদের আরো একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো আমার শিব ঠাকুরকে দেওয়ার জন্য এই ফুলটাও কিন্তু ফুটেছে, ধুতুরার ফুল। তো পুকুরের একদমই গায়ে এই গাছটা। তো আমাদের পাশে এই গলিটা দিয়ে কিন্তু যেতে হয়, একটু যেতে ভয় লাগছিল কারণ এই সমস্ত জিনিসগুলো ছিল। আর এই বর্ষায় না অনেক সাপের ভয় থাকে, অনেক সময় এখানে গোয়ার গেলেও দেখেছি, গোসাপ বলে যেটা আর কি। তো আমার ভীষণ ভয় লাগে। তো ভয়কে কাটিয়ে মনে মনে শিবশম্ভুর নাম নিয়ে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো একদম আমাদের বাড়ির পিছন দিকে কিন্তু পুকুরটা, পুকুরে কতটা জল দেখছো, একদম জল কিন্তু বৃষ্টিতে ভরে গিয়েছে। তো দেখো দুখানা ফুল কিন্তু ফুটেছে, আর এই ফুলগুলো না দেখতে খুবই সুন্দর। আর যখনই তুলবে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু ফুলটা নেতিয়ে যায়। তো ফুলটা ফোটা অবস্থাতে আমি আর ঠাকুরকে কখনোই দিতে পারি না, যতবারই ফুলটা নেতিয়ে যায় তখনই দিই। কাজ বাজের জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, আর রোদ পড়লেও এই ফুলটা শুকিয়ে যায়। তো এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে দেখতে পাচ্ছ। এই প্রথম বোধহয় এই তরতাজা এত সুন্দর টাটকা ফুল তুলে আনতে পারলাম। তো দেখো আজকে কিন্তু বৃহস্পতিবারে আমার কিন্তু অনেক ফুলই জোগাড় হয়ে গিয়েছে, এই দিয়ে কিন্তু ভালোভাবে পুজো দেওয়া যাবে। এরপর দেখো মেথি মৌরির যে জলটা কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে ছেঁকে নিচ্ছি, আর সবাইকে দিয়ে দেবো এই জলটা খাওয়ার জন্য। আমিও কিন্তু এক গ্লাস করে এই জলটা প্রত্যেকদিন খালি পেটে খাই। এটা খেলে কিন্তু পেটের কোনো গ্যাস অম্বলের সমস্যা থাকবে না, খুবই উপকার এই জলটা খাওয়া। তারপর দেখো ছেলের জন্য টিফিন বানাতে ওর বাবাই আগে চলে এসেছে। ছেলেকে যেহেতু আমি রেডি করে দিচ্ছিলাম তাই কিন্তু ও আগে চলে এসে ছেলের জন্য টিফিনটা তৈরি করে নিচ্ছিল।
আজকে দেখো রিধান নিয়ে যাবে বাটার রুটি, আর তার উপর দিয়ে ওর বাবা একটু চিনি ছড়িয়ে দিচ্ছিল। আর রুটিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছিল যাতে ওর খেতেও সুবিধা হয়। তো তারপর দেখো টিফিনটা তো রেডি হয়ে গেছে, ওদিকে আমি ওর জলটাও দিয়ে দিয়েছি। এবার দেখো ও বেরিয়ে পড়ছে। আজকে কিন্তু আমি আর যাচ্ছি না, যেদিন করে বৃষ্টি হয় সেদিন আমাকে যেতে হয়। রিধানকে ছাড়তে গেছে সে কখন ওর বাবা, এতক্ষণে কিন্তু ও বাড়িতে চলে আসে। তো ওর দেরি হচ্ছে দেখে আমি জানলা খুলে দেখি বৃষ্টি শুরু হয়েছে টিপটিপ করে। আর এই ওয়েদারটা না একদমই ভালো না, এই সময়টা কিন্তু জ্বর সর্দি কাশি সকলেরই প্রায় হচ্ছে। তো সেটা ভাবতে ভাবতেই ও কিন্তু চলে এসেছিল আর বাজার থেকে নিয়ে এসেছিল ইলিশ মাছ। মাছগুলো কিন্তু ও সব কেটেই নিয়ে এসেছিল, আমি কিন্তু এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আর এই মাছটা জানো তো খুব সাবধানে ধুতে হয়, যেহেতু এটা একদমই নরম হয় অন্যান্য মাছের থেকে, তাই কিন্তু খুব সাবধানে এটা আমি ধুয়ে নিচ্ছিলাম। তো দেখো এই মাছটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। আর এই মাছ খেতে আমার বর ভীষণ ভালোবাসে, কিন্তু আমি মাছের থেকেও মাছের তেলটা দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করি। এখন কিন্তু ওর পাল্লায় পড়ে অল্প অল্প ওই মাছ খাওয়া শিখেছি, কিন্তু পুরো একটা গোটা মাছ দিলে আমি কখনোই খেতে পারি না। গোটা মাছ মানে গোটা এক পিস দিলে আমি কিন্তু সেটা খেতে পারি না, ওই একটু একটু করে খাই। তো দেখো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এরপর কিন্তু ফ্রিজে রেখে দেবো এগুলো।
তো দেবব্রত এইমাত্র বেরিয়ে গেল, আর ও চলে যাওয়ার পরেই আমার যে কাজগুলো থাকে আমি সেই কাজগুলো করি। বিধানকে তো আগেই দিয়ে এসছে, আমরাও রুটি খেয়েছি, ওকে টিফিনে আজকে রুটিই দিয়েছি। আর বেডটা আগেই ক্লিন করে রেখেছিলাম, এবার ঘরটরগুলো ঝাড় দেবো। আজকে তো বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে কাজগুলো করে পুজোটা দিয়ে দেবো স্নান করে। আর ও আজকে দুপুরবেলা ফিরবে না, তো কালকেকার যে মাছগুলো করেছিলাম সেই সমস্ত মাছ রয়েছে, কালকে ওই চাপটা রয়েছে, তো সেইগুলো একটু গরম করব। আর ইলিশ মাছটা হচ্ছে রাত্রে হবে, তো যার জন্য রান্না বান্না সেরকম একটা কোনো তাড়া নেই। তো ঝটপট করে এই কাজগুলো করে নেবো। এখনো এডিটিংটা করিনি, এডিটিং করতে হবে। তো চলো, আজকে ওয়েদারটা খুব সুন্দর, অনেকটা গরম থাকে। কদিন বৃষ্টির পর এই টানা দুদিন এত রোদ্দুর দিয়েছিল আর খুব গরমে কষ্ট পাচ্ছিলাম। আজকে আবার সকালবেলা একটু বৃষ্টি হলো, হওয়ার পর দেখলাম একটা মিষ্টি হাওয়া হচ্ছে, তার সঙ্গে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। এই ঘরগুলো ঝাড় দেবো ভালো করে, দিয়ে ঘরটা মুছে স্নান করে আগে পুজোটা দেবো, তারপর রান্নাঘরে যাব।
বাজে দেখো এখন দশটা পাঁচ। আমার কিন্তু ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, রান্নাঘরে যে কটা বাসন ছিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেসিনটাও আজকে পরিষ্কার করেছি, এই দেখো বেসিনটা, এই ওপরের কলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। স্নান করে পুজো দিয়ে একেবারে রান্নাটা বসাবো। আর দেখো ঘরটর মুছে নিয়েছি। আর তোমরা জানো যখনই রান্নাঘরের বেসিন পরিষ্কার করি আমি কিন্তু তখনই কিন্তু এই বেসিনটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই। এই আয়নাটা, এই আশপাশটা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি দেখো। তো চলো চান করে নেব, চান করে কিন্তু মাকে পুজোটা দিয়ে দেব। আর আজকে এই জামা কাপড়গুলো না সব গুছিয়ে নেব। আজকে যেহেতু অনেকটাই তাড়াতাড়ি কাজ হয়ে গিয়েছে, আর এখনও দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে, যার জন্য কিন্তু অনেক জামা কাপড় এখানে রয়েছে, সব কিন্তু জড়ো হওয়া রয়েছে, কিছু কাচতে পারলাম না। আজকে থাক, কাল কেচে ধুয়ে দেব।
স্নান করে দেখো ওপরে চলে এসেছি, ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঠাকুরের জন্য কিন্তু এখানে জল নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই এক বালতি জল তুলে রাখি আমার ঠাকুরের জন্য। দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার ঠাকুরকে। আমি কিন্তু এতগুলো ফুল দিয়ে মনের মতন করে সাজিয়ে নিয়েছি। আর ওই যে দেখো সাদা একটা জবা শিব ঠাকুরকে দিয়েছি, ওটা কিন্তু ছাদে উঠে দেখলাম ওই ফুলটা ফুটেছে। আর সাদা জবাটা না একটু দেরি করে ফোটে, তো তার জন্যই কিন্তু সকালে তুলতে পারিনি, তাই বেলায় গিয়ে কিন্তু ফুল তুলে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো তুলসী মাকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। তারপর দেখো ছেলেকে আনতে বেরিয়ে পড়ছি টোটো কাকুর সঙ্গে। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনেই কিন্তু অনেক বড় একটা খেলার মাঠ, এখানেই কিন্তু ওর বাবা আর ও মাঝে মধ্যে খেলতে আসে।
দুপুর গড়িয়ে কিন্তু বিকেল হতে চললো। সেই যে ছেলেকে আনতে গিয়েছিলাম, আর তো তোমাদের সঙ্গে কথা হয়নি। তো আসলে মনটা ভীষণ খারাপ ছিল জানো তো, ওদের স্কুলেরই, তো আমারও একজন ফ্রেন্ডই হয়, তারই ছেলে, মানে স্কুল সূত্রেই আর কি আলাপ তার সঙ্গে, কথাবার্তা মাঝে মধ্যেই হয়। সেই বাচ্চাটা আমার আমার ভিডিও দেখে, তো বলে যে আন্টি ভিডিওগুলো ভালো হচ্ছে, আমি দেখি তোমার ভিডিও। তো ওই বাচ্চার মানে বাচ্চার মুখটা সমানে বলতে যাচ্ছি আর মনে পড়ে যাচ্ছে আর কি। বাচ্চাটা না ওদের স্কুলে যে স্টেজ থাকে, তো সেই স্টেজ থেকে পড়ে গিয়েছে, আর স্টেজের না অনেকটাই হাইট, তো পড়ে গিয়ে ওর মানে কেউ আর কি পিছন থেকে ধাক্কা মেরেছে, কে ধাক্কা মেরেছে সেটা আর ও দেখেনি। তো এটা আগের দিনই শুনেছি পড়ে গিয়েছিল, তো আমরা ভাবলাম হয়তো হাতে লেগেছে, একটু চোট পেয়েছে, ঠিক হয়ে যাবে হয়তো। ওর মায়ের সঙ্গে আজকে কথা হলো, বললো যে হাতে ওটি করতে হবে, বললো পাত বসাতে হবে। তো আমিও যেহেতু একজন মা, মানে ভীষণ খারাপ লাগছে শুনে কথাটা। আর কি বলতো, যেহেতু আমার ছেলেও ওই স্কুলেই পড়ে, একই ক্লাসে, আজকে আমার ছেলের সঙ্গেও এই ঘটনাটা হতে পারতো। তো ওকে তো সবসময় বলি যে একদম সিঁড়িতে দাঁড়াবে না, স্টেজে দাঁড়াবে না, ওকে একদম বোঝানো হয় এই কথাগুলো। তাও এরা যেহেতু দুষ্টু, তাই এদের নিয়ে একটু বেশিই ভয় থেকে যায়। তো এখনও ওর মা বললো যে হসপিটালে রয়েছে, কথা হয়েছে, মানে এটা নিয়ে আর কি ভীষণ মনটা খারাপ ছিল। তো এসে অনেকটা মানে কি বলবো, শরীরটাও খারাপ লাগছিল। ওই জন্য রিধানকে খেতে দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। ওর আন্টির পড়া ছিল, দেখো না খাটের মধ্যে পুরো বই খাতা ছড়ানো, আর এই নিচটাও দেখো বই খাতা জড়ো করে রেখে খেলতে চলে গেছে। ওর যেহেতু আবার পড়া রয়েছে, বললো যে মা আমি একটু খেলতে যাবো, তাই কিন্তু ওকে খেলতে পাঠালাম। কারণ স্কুল থেকে এলো, পড়লো, আবার যদি পড়তে পাঠিয়ে দিই মাঝখানে একটু গ্যাপ না দিয়ে, তাহলে ও পড়াটা নিতে পারবে না, মাথায় প্রচুর চাপ এসে যাবে। তো তার জন্যই ওকে বললাম যে ঠিক আছে যাও, যদি মাঠে কেউ থাকে, ওই যে তোমাদের মাঠটা দেখালাম, তো সেই মাঠে গিয়েছে খেলতে। তো একটু পরেই চলে আসবে। ও যতক্ষণ না আসছে ওর যে বই খাতাগুলো গুছিয়ে রাখবো, আর আন্টির কাছে যে পড়াগুলো আছে সেই পড়ার বই খাতা সব গুছিয়ে দেবো। তারপর সন্ধে দিতে হবে। আজকে তো বোধহয় আমাকেই ওকে নিয়ে যেতে হবে, ওর বাবা বললো রেডি হয়ে থাকতে, ও আজকে নাও যেতে পারে, তাই কিন্তু একটু হাতে সময় নিয়ে মানে যেতে হবে, যেহেতু সে আমার বাপের বাড়ির ওখানে পড়তে যায় রিধান, তো একটু হাতে সময় নিয়ে বেরোতে হবে, তাই না? কারণ পড়ার টাইম অনুযায়ী তো ওকে ঢুকতে হবে। তো চলো এই কাজগুলো করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজ প্রায় অনেক দিন হয়ে গেছে দুধ চা করা হয় না। সচরাচর কেউ কিন্তু আমাদের বাড়িতে আসেও না যে তাকে দুধ চা করে দেবো, আর যদিও বা আসে আমাদের কিন্তু অন্য কিছুই টিফিন হয়। আজ যেহেতু মিস্ত্রি কাকুরা এসছে ঠাকুরের সিংহাসনের মাপ নিতে, তাই কিন্তু ওনাদের জন্য করে নিচ্ছিলাম দুধ চা। আর তোমরা জানো আমার ঘরে সবসময়তেই দুধ থাকে, তার কারণ খাটাল থেকেই দুধ নেওয়া হয়, সামনেই খাটাল রয়েছে। রিধান যেহেতু গরুর দুধ দিয়ে কমপ্লান খায়, তাই কিন্তু দুধটা সবসময়তেই থাকে। আর আমরা কিন্তু মাঝে মধ্যে ওই লাল চা খাই। কাকুদের কিন্তু খুবই তাড়া ছিল, তাই তাড়াহুড়োর মধ্যে এই দুধ চাটাই করে দিতে পেরেছি। আর এই যে বেসিনটা দেখছো, এই বেসিনটা কিন্তু কাকুই তৈরি করে দিয়েছিল।
টাটা, সাবধানে যাবে, পাপাকে গিয়ে বলো মাঠে আছে পাপা।
আজ যেহেতু রিধানকে নিয়ে ওর বাবাই যাচ্ছে ওকে পড়তে ছাড়তে, তাই ভাবলাম এই যা জামা কাপড় আছে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, দিলে পরে আমারই সুবিধা হবে কাচতে। কাল সকালে কিন্তু অনেকটা তাড়াতাড়ি করে এই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিতে পারবো। আর একটা সুবিধা কি জানো তো, জামা কাপড় না যতক্ষণ ভিজিয়ে রাখবে নোংরাটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো তার জন্য কিন্তু আমি জামা কাপড় আগের দিন ভিজিয়ে রাখি, বা অনেক সময় রাত্রেও ভিজিয়ে দিই, যাতে করে কিন্তু নোংরাটা বেরিয়ে যায়, আমার কাচতেও সুবিধা হয়।
আজকে রিধানকে পড়ার থেকে আনতে আমি আর ওর বাবা দুজনেই কিন্তু গিয়েছিলাম। আর আজকে প্রচুর জোর মেঘ করেছিল, বৃষ্টি ওই এলো বলে। তো তার মধ্যেই দেখো রিধান বলছিল আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, ওকে একটা ঝটপট কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়ে নিয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। আর এই গোবিন্দভোগ চালের খাবে ওরা সিদ্ধ ভাত। এটা একটু গরম গরম ভালো লাগে, তাই কিন্তু একটু রাত রাত করেই চালটা ভালো করে ধুয়ে বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো দেখো চালটা কিন্তু ভালো করে আমি ধুয়ে নিচ্ছি এখানে। আর এর সঙ্গে না একটু আলু ভাতে ঘি আর একটা কাঁচা লঙ্কা হলে আর কিছু লাগে না। এটা খেতে কিন্তু আমার বর আর ছেলে দুজনেই ভালোবাসে। এটা আমারও আগে খুবই পছন্দের খাবার ছিল, কিন্তু কি হয়েছে জানো তো, একবার আমাকে তিনখানা দাঁত একসঙ্গে তুলতে হয়েছিল, তার যা কষ্ট না কি বলবো। তো তখন আমাকে এই চালের ভাতটা খেতে হয়েছিল। আর কি জানো তো, যখন তোমরা অন্য কিছু খেতে পারবে না, একই খাবার বারবার খাবে, দেখবে তোমাদের কিন্তু সেই খাবারটা ভালো লাগবে না। আর সেই খাবারের আলাদা একটা গন্ধ যদি পাও না, সেই গন্ধটাও নাকে গেলে একটা অস্বস্তিকর লাগে। ঠিক তেমনটাই আমার সঙ্গেও হয়েছিল। তো এখন কিন্তু এই চালের আমি খিচুড়িটা খাই, খিচুড়িটা খেতে পারি, ওই ভোগ প্রসাদ যে দেয় ওইটা খেতে পারি, তারপর পায়েসটা খেতে পারি, কিন্তু এই নর্মাল এইভাবে আমি কিন্তু আর খেতে পারি না জানো তো। তো জানি না এই জিনিসটা আবার কবে কাটিয়ে উঠতে পারবো। তো আমি দেখো চালগুলোকে কিন্তু প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। তারপর দেখো প্রেশারে বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে চলো আমি কিন্তু অন্য কাজগুলো করে নেব। এখানে দেখো কিছু বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু ভালো করে মেজে নিচ্ছি। আমি রাত্রে না কোনোভাবেই বাসন ফেলে রাখি না। তো মাঝখানে একদিন খুব শরীর খারাপ হয়েছিল, বোধহয় সেই দিনই বাসন কিছু ছিল, পরের দিন সকালবেলা উঠেই কিন্তু আমি আবার মেজে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ আমার শরীরটা সেদিন খুবই খারাপ ছিল। আর রান্নাঘরটা এমনই একটা জায়গা না যেখানে কিন্তু মা লক্ষ্মীর বাস, যেখান থেকে কিন্তু আমাদের পেটের সমস্যা বলো যাবতীয় শুরু হয়। তো সেই জায়গাগুলো যদি তোমরা একটু দেখে বুঝে সামলে চলতে পারো, তাহলে তোমাদের কিন্তু শরীরটাও খারাপ হবে না, আর তোমাদের কিন্তু সংসারে আয় উন্নতিও বাড়বে। তো তার জন্যেই কিন্তু এই সমস্ত কিন্তু দিকগুলো তোমাদের খেয়াল রাখা অবশ্যই দরকার। আমি দেখো বাসনগুলো ভালোভাবে ধোয়া হয়ে যাচ্ছে আমার এদিকে দেখো, এই বাসনগুলো আমি এইভাবেই রেখে দেবো, কাল সকালে কিন্তু জল ঝরে গেলে আবার জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। তো দেখো দেখতে দেখতে আমার ভাত হয়ে গেছে। আর আমি না সিদ্ধ চালের ভাত তো খাবো না, যেহেতু বাপের বাড়িতে গিয়েছিলাম সেখানে কিন্তু রোল বানিয়েছিলাম, তো রোল খেয়েছিলাম আমরা একটা করে। তো আমি বলেছিলাম যে আমি আর কিছু খাবো না, ওরা বলেছিল যে ওরা সিদ্ধ চালের ভাত খাবে, তো ওদের দুজনকেই দিয়ে দিচ্ছি দেখো।
তো একটা করে দেখো লঙ্কা দিয়েছি আর আলু দিয়ে দিচ্ছি। এর সঙ্গে একটুখানি ঘি ছড়িয়ে নিলে আর কিন্তু কিছু লাগে না। দেখো রান্নাঘরটা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, আর প্রেশার কুকারটাও কিন্তু ভালো করে মেজে নিয়েছি। আর ওই তার কাটাগুলো থাকে, তার কাটাগুলো দিয়ে কিন্তু একটু ঘষে নিলেই কিন্তু ওই ভাতের যে ফেনা ফেনা ভাবগুলো লেগে থাকে সমস্তটাই উঠে যায়। আর ওভেনটাও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর নিচে যেটা পড়েছিল চুঁয়ে চুঁয়ে প্রেশার কুকারের গা দিয়ে, সেই সমস্ত কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।